হ্যালো ফ্রেন্ড, রাধে রাধে, শুভ সকাল বলতে পারো। আমি একটু দেরি করে ভিডিওটা করেছি, সেজন্য তোমাদের বললাম আর কি। তো এই যে দেখো আজকে আমাদের কেমন ওয়েদার যাচ্ছে জানি না তোমাদের ওখানে কেমন যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে ওয়েদার কিন্তু খুব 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 খারাপ। আর দেখতেই পাচ্ছ একদম কালো কালো হয়ে গেছে। হ্যাঁ, পুরো একদম দেখো, জানি না কি হবে, মানে প্রচণ্ড দেখতেই পাচ্ছ ওয়েদার দেখে প্রচণ্ড কালো মেঘে একদম ঢেকে গেছে, দেখতে পাচ্ছ তোমরা ফ্রেন্ডস। মানে এখনই এই যে চলে এসছে, মানে শীতের দিনটা ছিল খুবই খুবই ভালো ছিল, শীতের দিন এখন চলে গেছে। তো দেখো বৃষ্টি বাদল একদম শুরু হয়ে গেছে। আমার বলতে গেলে কিন্তু শীতের দিনটা খুব ভালো লাগে, গরমের দিনটাও ভালো লাগে হালকা হালকা, অতটা বেশি ভালো লাগে না। প্রচণ্ড গরম, খেতে ভালো লাগে না, শোয়াতেও একদম ভালো লাগে না, কিছুতেই ভালো লাগে না। তো আর শীতে কিন্তু খেয়ে দেয়ে সব কিছুতেই তোমার কিন্তু পারফেক্টলি একটা সৌন্দর্য বা একটা শরীরের একটা ভালো অনুভূতি হয় কিন্তু ফ্রেন্ড, তাই তো? জানি না তোমাদের কেমন হয়, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে দেখো ওয়েদার সামনে, এটা হচ্ছে আমাদের সামনের ওয়েদারটা, তোমাদের আমি পিছনটা দেখাই চলো। তো এই যে দেখো এটা হচ্ছে গোপুসোনা যেখানে থাকে তার পিছনটা দেখো, প্রচণ্ড কিন্তু একদম সব কালো মেঘে একদম ঢেকে গেছে, আর গাছপালা একদম মানে অন্ধকার হয়ে গেছে, দেখতে দেখাই যাচ্ছে না। তোমরা কিন্তু দেখে পুরো সিচুয়েশনটা বুঝতে পারছো যে আজকে মনে হয় কিছু একটা তো হবে, ঠিক আছে? তো সবাই কিন্তু ভিডিওটা পুরোটা দেখো। আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে আমাদের এই ওয়েদার বিষয়ে আর কার কেমন ভালো লাগে, কেমন ওয়েদার ভালো লাগে সবাই কিন্তু একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো সবাই। তো এই যে দেখো ওয়েদারটা, আমাদের এত কষ্ট করে গাছে আমের পল্লব এসছে, এখান থেকে দূরের থেকে দেখা যাচ্ছে মনে হয় হালকা হালকা। দেখো ওই দেখো গাছটাতে কতটা আমের আমের বোল এসছে, কিন্তু মনে হয় না থাকবে। এখন থেকেই সবে ছোট ছোট এসছে, এখন থেকেই এই দশা, আর তো দিন রয়েছে, বুঝতে পারছো ফ্রেন্ডস? তো এই যে দেখো চলে এসেছি আমি কিন্তু গোপুসোনাকে পুজো দেওয়ার জন্য। গোপুসোনা কিন্তু প্রায় অনেক দিন আমি গোপুসোনাকে ধরতে পারিনি বেড়া বেড়াতে যাওয়ার কারণে, সেই জন্য গোপুসোনা কিন্তু খুব রাগ করেছে, দেখতেই পারছো। তো আজকে যেহেতু আবার মা লক্ষ্মীরও দিন বলতে পারো, এই যে মা লক্ষ্মী, আজকে কিন্তু মা লক্ষ্মীর দিন বৃহস্পতিবার। তো সেই জন্য দেখো আমি সব কিছু একদম জোগাড় যন্ত্র করে নিয়ে এসেছি, পরিষ্কার করে থালা বাসন একদম ঝকঝকে করে একদম মেজে নিয়ে এসেছি। গোপুসোনাকে স্নান করাবো। আর এই যে দেখো সব কিছু সুন্দর করে আমি সাজাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর হ্যাঁ, যেটা বলছিলাম ফ্রেন্ডস, আমরা যদি একে অপরের সাথ না দিই তাহলে কোনোদিনই কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। তাই তোমরা সবাই কিন্তু সবাইকে একটু সঙ্গে থাকবে, ভালোবেসে সবার পাশে থাকবে, তাহলে কিন্তু দেখবে যে যে সফলতা সফলতা চাও বা আমাদের মতন যারা যারা ছোট ছোট ক্রিয়েটার, যারা যারা একটা সবাই এটা মনে একটা স্বপ্ন দেখে, সবাই একটা স্বপ্ন দেখে একটা জিনিস শুরু করে, ঠিক আছে? তো আগে কিন্তু এই জিনিসটা ছিল না। দেখো সবার পরিবার থেকে সবটা মেনে নেয় না। যেমন ধরো আমার, আমি ভিডিও করছি ঠিকই, কিন্তু আমার কিন্তু অনেক প্রবলেম, ঠিক আছে? আমার কিন্তু অনেক প্রবলেম। আমি কিন্তু প্রায় দুই তিনবার ভিডিও থেকে বাদ পড়ে গেছি, মানে আমাকে ভিডিও করতে দেওয়া হয়নি। মানে এখনও যে দেওয়া হয় তাই কিন্তু নয়। আমার বর কিন্তু সবাই জানো, যারা আমার ইউটিউবে চ্যানেল দেখো তারা কিন্তু সকলে জানো যে পছন্দ করে না, কিন্তু কি করব, আমার তো ভালো লাগে বলো। সবার পছন্দ কি একরকম হয়? হয় না। তাই আমার ভালো লাগে খুব, আমার খুব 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 ভালো লাগে যে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, দেখাবো, জাস্ট এইটুকুই, ঠিক আছে? এর থেকে তো আর বেশি কিছু নয়। আর সব থেকে আমি বলবো যদি ভালো হতো, খুব খুব ভালো হতো, যারা যারা মানে বাজে বাজে রিলস তৈরি করে বা বাজে কিছুর সঙ্গে কানেক্টেড থাকে তাদের যদি সরিয়ে ফেলা হতো, তা তাহলে কিন্তু আমাদের মতো যারা ছোট ছোট মানে মনে আশা রাখে আর কি, তা তাদের স্বপ্নগুলো একটু পূরণ হতো। যেমন ধরো যারা খারাপ করে তারা, তাদের কিন্তু তাদের তো অসুবিধা নেই, তাদের বাড়ি থেকে অ্যালাউ করে। আর ওদের এগুলো দেখে যারা এখনও আমার মতো গৃহিণী, যাদের মনে অনেক ইচ্ছা রয়েছে কিন্তু ইচ্ছা সত্ত্বেও তারা তারা পারে না শুধু একটা কারণেই, কারণ ওই তো ওরা খারাপ এগুলো দিয়ে রেখেছে, সেই জন্য ওদের বাড়ি থেকে কেউ সাপোর্ট করছে না, ঠিক আছে? তো সেই জন্য আর এগোতেও পারছে না। যারা আমার মতো দুঃখী তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা অবশ্যই তাদের কাছে অনেকটা ভালো লাগবে। তো অনেকেই কিন্তু আছে এসব একদমই পছন্দ করে না, সোশ্যাল মিডিয়া খুবই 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 খারাপ মনে করে। তো আমি সেটাই বলতে চাই, যখন যখন আমার প্রথম টিকটক এসেছিলো তখন কিন্তু আমার খুব খুব করতে ইচ্ছে করছিল, কিন্তু তখনও আমার বর করতে দেয়নি। তো আমি এটা মানে আমাদের মতো যারা গৃহিণী তাদের জন্যই আমার এই কথাটা বলা। যারা ভিডিও বা সোশ্যাল মিডিয়ায় কাজ করছো তারা যদি একটু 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 ভদ্রতা নিয়ে একটু কাজ করো তাহলে কিন্তু আরও দুটো মানুষও তোমাদের সঙ্গে যুক্ত হতে পারে, বা যাদের যাদের মনের ইচ্ছেগুলো আছে তারা কিন্তু একটুখানি পূরণ করতে পারে। শুধু তোমাদের জন্য যারা খারাপ রিলস বানাও তাদের জন্য কিন্তু ভালো ভালো মেয়েরা বা যাদের ইচ্ছে থাকলেও তারা কিন্তু কিছুই করতে পারে না, কারণ তোমরা প্রথম থেকে ওদের সেই জায়গাটা নষ্ট করে দাও। তাই যদি একটু অন্যরকমভাবে সবাই ভাবতো তাহলে কিন্তু খুব খুব সুন্দর হতো, তাই না বলো?
তো যাই হোক, এটা যার যার মনের ইসে আর কি। এটা বললাম আমি এখনও কিছু কিছু মানুষের সঙ্গে আমি কথা বলি যাদের ইচ্ছে করে, কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও পারে না, ঠিক আছে। তো আমি সেজন্য এই ভিডিওতে এই ভিডিওটাতে এই কথাটা আমি উল্লেখ করলাম আর কি, যে সত্যি সবাই যদি একটুখানি মিলেমিশে সবাইকে কাজ করতো তাহলে কিন্তু জিনিসটা আরও ভালো হতো, ঠিক আছে। আর আমার মতো আর কেউকে মানে বলতে হতো না যে ভিডিও না করার জন্য, ঠিক আছে। তো কী আর করার, যারা অ্যালাউ করে তাদের তো আর কিছু বলার নেই। আর যারা যারা ভাবছো যে ভিডিও করবে তারা অবশ্যই করবে, কেন করবে না বলো? যারা খারাপ তারা খারাপ, আর যারা ভালো তারা ভালোই হয়। হ্যাঁ, ভালো ভালো কন্টেন্ট তৈরি করবে, ভালো ভালো মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করবে, তাহলে দেখবে অবশ্যই অবশ্যই ভালো কিছু পা পাবে। কেন পাবে না? ভগবান দেখো যেমন খারাপ মানুষের শাস্তি দেয়, তেমন কিন্তু ভালো মানুষের সঙ্গেও থাকে। আর যাই হোক, এবার এটুকু বলার ছিল ফ্রেন্ডস, কি আর করা যাবে। তো চলো এবার আমরা গোপুসোনার দিকে যাই, ঠিক আছে। তো এই যে দেখো, আগে আগে মা লক্ষ্মীর ঘরটাই সাজিয়ে নিই নাকি। দেখো পাতাগুলো, বেল পাতাগুলো অনেক অনেক সুন্দর লাগছে। আর যারা যারা আমার পরিবারে এখনও আসুনি, ঘুরতে আসুনি, তারা কিন্তু অবশ্যই একটু ঘুরতে চলে আসবে আমার পরিবারে, ঠিক আছে। আমি কিন্তু সকলকে অনেক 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 ভালোবাসা দিতে চাই, ঠিক আছে। আর সকল সকলের থেকে পেতেও চাই। তাই তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তাহলে কিন্তু আমি অনেক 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 খুশি হব। তো সকলে কিন্তু ভালোবেসে বন্ধুত্বর মতন হাত বাড়িয়ে দেবে, ঠিক আছে। তো আমার থেকে যদি কারো ভালোবাসার প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমি দিতে রাজি, কারণ এখান এখানকার কাজই হচ্ছে ভালোবাসা দেওয়ার নেওয়া, ঠিক আছে। তাই সবাইকে বলছি সবাই একটু ভালোভাবে ভালোভাবে থাকবে, যারা যারা ছোট তাদেরকে তাদের পাশে থাকার চেষ্টা করবে। বা আমি কিন্তু এখনও অনেকটাই ছোট আছি, কিন্তু বড় হতে পারিনি এখনও। যদি কোনো দিন তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তোমাদের সঙ্গ দেওয়াতে যদি কোনো দিন সম্ভব হয় তাহলে হয়তো পাশে থাকবো বা বড় হতে পারবো, ঠিক আছে। সেটা তোমাদের উপর নির্ভর করছে, আমার উপর নয়। তা ফ্রেন্ডস আমি এটাই বলবো, সকলে সবাই একটু পাশে থেকে মিলেমিশে সবাই একটু কাজ করবে, ঠিক আছে। চলো বেশি কথা না বাড়িয়ে মা লক্ষ্মীর ঘরটা স্থাপত্য করে দেই, স্থাপন করে দেই, চলো।
আর এই যে দেখো এখান দিয়ে ছোট ভাই একদম গোপু সোনাকে স্নান করাতে চলে এসছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে গোপু সোনা ছোট্ট দাদা ভাই, ছোট্ট ভাই আর কি, দাদা ভাই নয়। বাবা গোপু দাদা ব্যথা পাবে তো সোনা, এরকম করতে নেই, দাঁড়াও মা স্নান করিয়ে দিচ্ছি দাদাকে, মা স্নান করিয়ে দিচ্ছি, দাঁড়াও। দুষ্টু করে না সোনাই, দুষ্টু করে না, মা স্নান করিয়ে দিচ্ছি দাদা ভাইকে সুন্দর করে। এই গপু, গপু স্নান করবি তো তুই? গোপু সোনা বাবা, মার কথা খুব মনে পড়ছিল, দেখি ছেড়ে ছাড়ো ছাড়ো ছাড়ো, ভাইকে একটু আতর দিয়ে স্নান করিয়ে দিই। ওয়াও, ওই আমি ডলবো কি ওই ডলে দিচ্ছে, দেখতে পাচ্ছ? দাদা ভাইকে খুব ভালোবাসে, খুব খুব ভালোবাসে, জানো না তোমরা। বাবা তাই দেখো সব তুফান একদম সব এলোমেলো করে দিচ্ছে, দেখো দেখো দেখো, এই দেখো এখানকার ওয়েদারটা দেখো, ও বাবা সব কালো হয়ে গেছে, মনে হচ্ছে রাত হয়ে গেছে ফ্রেন্ডস। চলো চলো গোপু সোনা আর স্নান করতে হবে না, না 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 আর স্নান করতে হবে না। এই যে দেখো ফ্রেন্ডস, গোপু সোনা কিন্তু একদম জামা কাপড় পরে, চুড়ি পুরি পরে, সব কিছু পরে একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে গোপু সোনাকে জানাবে। আর গোপু সোনাকে জানানো মানে আমাকে জানানো। আর এখন লাগাবে গোপু সোনা কুমকুম। আমি ওকে প্রতিদিন কিন্তু কুমকুম দিয়ে সাজিয়ে দিই সুন্দর করে, দেখতেই পাচ্ছ তোমাদের। চলো দেখতে থাকো গোপু সোনাকে কুমকুম দিয়ে সেজে কেমন লাগছে। আর এই যে দেখো গোপু সোনাকে আমি সাজিয়ে দিয়েছি। আমার গোপু সোনাকে কেমন লাগছে সবাই কিন্তু একটু কমেন্টে জানাবে। গাইস খুব জোরে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে ভাবতে পারবে না তোমরা যে কতটা বৃষ্টি হচ্ছে। আমার ভয়েস আদৌ ভালোভাবে শোনা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। আর যদি ভয়েসটা নাও শোনা যায় ভালোভাবে, শব্দ হয়, তাহলে কিছু কেউ কিছু মনে করো না, কারণ হয়তো ভয়েসটা আমার অন্যরকমভাবে আসতে পারে। যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড, মানে তোমরা থাকলে বুঝতে পারতে এখানে কতটা জোরে বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ, কোথায় বৃষ্টি হচ্ছে আমি কিন্তু তোমাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে কল্যাণী, কল্যাণীতে, কল্যাণীতে বৃষ্টি হচ্ছে, কল্যাণী মাঝের চর, ওখানে ওখানে বৃষ্টিটা হচ্ছে। কল্যাণীতে হচ্ছে কিনা জানি না। একটু অন্ধকারটা, বাবা ও আজকে খুবই রেগে গেছে বুঝলে তো, মানে রেগে গিয়ে ঢালছে ইচ্ছা মতন। ওই যে দেখো, মানে এবার একটু ফর্সা হয়েছে, আকাশটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, দেখতেই পারছো। তো ফ্রেন্ড সকলকে আমন্ত্রণ রইল, সবাই আমার বাড়িতে এসে ঘুরে যাবে, ঠিক আছে? সবাই সবাই চলে আসবে আমাদের বাড়িতে, ঠিক আছে?
সামনে তো এখন আর পুজো টুজো নেই, পুজো টুজো সব কিছুই প্রায় শেষ। এখন আর কি ওই বেরিয়ে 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 খাবে। আমাদের সামনে আরেকটা বিয়ে বাড়ি আছে, আর তোমাদের সব কিছু তো আপডেট দেবো, অসুবিধে নেই, ঠিক আছে? তোমরা দেখতে পাবে তোমাদের ফ্রেন্ডস কি কি করে, ঠিক আছে? তো সকলে কোন দিক দিক দিয়ে বৃষ্টি হচ্ছে সবাই কিন্তু একটু জানাবে, ঠিক আছে? কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো হচ্ছে আমরা সেটা জানি, কিন্তু তোমাদের এখানে হচ্ছে কিনা সবাই কিন্তু একটু কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? হুম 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 হুম। হরে কৃষ্ণ কৃষ্ণ। আচ্ছা ফ্রেন্ডস, টাটা। তাহলে পরের ব্লগে আবারও দেখা হবে। আমি আবারও নতুন কিছু নতুনভাবে আনার জন্য চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, অ্যান্ড টাটা, বাই বাই। গোপুসোনা, তুমিও সকলকে একটু বলে দাও সকলে ভালো থাকবে আর সকলে বেশি বেশি করে গোপুসোনার কথা মনে করবে, তাই না গোপুসোনা? আর হ্যাঁ, যারা যারা দেখবে তারা তারা কিন্তু গোপুসোনার জন্য একটা করে লাড্ডু নিয়ে আসবে, ঠিক আছে? আমার গোপুসোনা কিন্তু খাবে, লাড্ডু খেতে খুব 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 ভালোবাসে, তাই না লাড্ডু? লাড্ডু গোপাল তো তোমার নাম। ঠিক আছে ফ্রেন্ডস, টাটা।